ভুট্টা ভালো আছে। রংমঞ্চি যারা বেছে তুমি একই জায়গা থেকে নিয়ে হও না একটা নাও? হ্যাঁ
এই বড় বড় সাইজ গায়ে সাল পাগলা উঠে গেছে, ওটা কি?
দেখি কি মাছ নিয়ে আইলো।
রিঠা। রিঠা
রিঠা এখন কি খালি রিঠাই পাওয়া গেতেছে? কদিন ধরে তো ভালো ভালো রিঠা পাইতেছ।
ওই বালতি নিয়ে আলি না।
এই দেখো
হ্যাঁ।
আরে কি আছে ওই ব্যাগে?
মুখ বাস করে দে।
ওই ব্যাগে ওই ব্যাগে আরে ধুই
চলো না, চলো শেষ, কাহিনী শেষ, কাহিনী শেষ।
কাহিনী শেষ।
বলো এবার।
কত রিটা কত কও?
বড় পাঁচশো, পাঁচশো আপনি আসতে পারে।
হ্যাঁ তিনশো করো। আসতে পারেন কে? সেদিন তো তিনশো দিয়ে দিলা,
ওটি তো ভুল আমাগো খাওয়ানো লোকের,
সেদিন খাওয়াইলে আজকে খাওয়াবা না?
ওরে ওরে আমাদের ভুল হয় খাওয়ানো।
না সেদিন সন্ধ্যা সন্ধ্যায় দিয়ে দিয়েছিল আমারে।
কাস্টমার ছিল না হয়তো,
হ্যাঁ একজন প্রথমে কইছিল তিনশো, তারে
কাস্টমার ছিল
আমরা তো বুঝি আগে থেকে বুঝি।
দেয় নাই কে, পরের বার আমি হ্যাঁ কইছি দিয়ে দিছে।
হয়তো, কাস্টমার ছিল না।
আর তাহলে ছোট ওই দুইটা কত করবা? ওই যে ওই পিছনে ওই দুইটা।
এইগুলো
হ্যাঁ
এটা সাড়ে চারশো করুন
ওই দুইটা তিনশো করো কাকা।
না, চারশো নিতে হবে না, চারশো নিতে হবে না, চারশো চারশো নিতে হবে না, চারশো নিতে হবে না।
তা দুইটা দুইটা নিয়ে নেই।
আর ছশো টাকা না, একই একই দাম, ছশো টাকা একই দাম। আর কোনো দাম নেই। তুমি রিটা পাঁচশো টাকা, এটা এগুলো এগুলো চারশো নাও,
গঙ্গার ছোট ছোট আর পাঁচশো আর চারশো। আর এই আর কত কইলা?
চারশো টাকা নাও, ছয়শো টাকা।
ছয় ছয়শো। আর এর নগে কি চিংড়িটাও আছে নাকি?
নিলে দিব,
আর সঙ্গে দিয়ে দেবো না, দিয়ে দেবো, অসুবিধা নাই তো।
না চিংড়ির তো সাইজ ভালো নিয়ে করলাম, আর এর সাথেই দাম।
নাও নাও নাও, দিয়ে দেবো,
ও তুমি একটা চিংড়ি আছে, তুমি যদি নেওয়া এর সাথে দিয়ে দিও।
আমার ওই রিটার নেওয়ার দরকার আছে।
আর না, আমি তো তোর বসে আছি।
তিনশো করো।
একই দাম, একই দাম, না একই দাম, ছয়শো টাকা। কটা লাগবো?
কাকা তাল নিয়ে আসো। কত করে তাল?
তুমি কি এগুলা উড়াইতে চাও নাকি?
হ্যাঁ কও দেখি।
চল্লিশ পঞ্চাশ তিরিশ।
তিরিশ, সব থেকে কমে তিরিশ, তাই তো?
ও সাড়ে পাঁচশো টাকা নেবো, সাড়ে ছয়শো দামে নেবো।
সাড়ে ছয়শো।
গঙ্গার টাটকা রিটা, এই মাছ খাইতে যা স্বাদ লাগে। আগে তো সেই নিয়ে মনে হয় মাছে ডিম হয়ে গেছে মা। হ্যাঁ ডিম হয়েছে না? পেটে ডিম হয়েছে তো, আমার তো মনে হয় ডিম হয়েছে বর্ষাকালের সময়। না ডিম হয় নাই, তেল। এই দেখেন বন্ধুরা, গঙ্গায় গেছিলাম, গঙ্গার থেকে আসার সময় দেখি শিয়ালদা বাজারে মাছ বিক্রি করতেছিল, তো সেই তাজা মাছটা তোমাকে তো দেখাইলামই। আর সেই মাছের পিস দেখো কত সুন্দর সুন্দর পিস হয়েছে, মানে এরকম এক একটা পিস, সাইজটা দেখো কত সুন্দর। আর এই যে রিটা মাছ কাটতে কিন্তু সেই ঝামেলা করে রিটা মাছ, এক একটা সাইজই পুরো দেড়শো একশো দেড়শো এরকম সাইজ হবে। আর ছোটটা এটা লেজের সাইজ হয়ে গেছে, কিন্তু বড় দুইটা একশো গ্রাম সাইজের, পুরো হাত ভরে গেছে। তো বন্ধুরা বিকালে গেছিলাম একটু গঙ্গায়, যেহেতু এখন বর্ষার সিজন চলতেছে, গঙ্গার জল অনেকটাই বাইরে গেছে। তো একটু দেখতে গেছি, যাই দেখি যে অনেক মাছলাই মাছ ধরতেছে বড়শি দিয়ে, জাল দিয়ে। তো সেটা দেখার পরে বিকালে ফেরার সময়, বাড়ি ফেরার সময় দেখি আমাদের শিয়ালদা বাজারে এক লোক মাছ বিক্রি করতেছে, যিনি রেগুলারই প্রতিদিনই গঙ্গার মাছ ধরে বিক্রি করে ওই জায়গাটায়। তো ওনার কাছ থেকে মাছ একটা দেখলাম, খুব ভালো লাগলো, যেটা হচ্ছে গঙ্গার রিটা মাছ। তো দেখে পছন্দ হইলো, তো ভাবলাম যে তাহলে আজকে এই মাছটা নিয়ে যাই। আর এই রিটা মাছটা অনেকদিন ধরে খাই না, তো রিটা মাছের রান্না আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তো তার জন্য একটু নিয়ে আসলাম রিটা মাছটা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা।
রিঠা মাছটা পিছলে তো বেশি, ও গরম জল দিয়ে লবণ দিয়ে ধুইতে হবো,
রিটা মাছ তো সেই পিস লয় না?
পিছলে বেশি।
আচ্ছা দেখেন এখানে লবণ জল গরম করা আছে, আর এই দেখেন মাছ, এটা হচ্ছে ধুইব এখন।
আদা লঙ্কা।
তো বন্ধুরা এই দেখো এইদিকে বাটাবাটি শুরু হয়ে গেছে, লঙ্কা টঙ্কা এদিকে সবকিছু রেডি হয়েছে তাই। আর এই দেখেন বন্ধুরা এইখানে আলু সিদ্ধ হইতাছে, একটা আলু চার ফালা, আর এদিকে ভাত হইতাছে। তো বন্ধুরা এই দেখো আমাদের মাছ রান্না করার মশলাপাতি সব রেডি হয়ে গেছে। আর এই যে এখন মাছটা মাইখে নিব লবণ হলুদ দিয়ে। এই দেখেন এখানে আছে কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা বাটা আর জিরা, তেজপাতা, শুকলা লঙ্কার একটা সম্বার দিব, আর হলুদ, আর এই যে চার পিস আলু, মানে একটা আলুর চার খণ্ড। এই দেখেন মাছটা দেখে আর হচ্ছে লোভ সামলাইতে পারলাম না, নিয়েই নিলাম। এত সুন্দর নড়াচড়া করতেছিল মাছটা।
মাছটা বাইরে লই, তারপর তরকারিটা করি।
তো দেখেন এই তেল ছিটার হাত থেকে বাঁচার নিগে বাঁ হাতে ঢাল, ডাইন হাতে তরবারি, খুন্তি আর কি। রান্না করা মানে যুদ্ধ করা সমান, এইভাবে যুদ্ধ করে রান্না করতে হয়।
মাছ করতেই থাকে খালি।
তো এক চালান মাছ ভাজা হইলো, এবার আরেকবার দেওয়া হবো মাছের মাথা আর লেজা। বন্ধুরা এই দেখো এখন মাছ ভাজা হয়ে গেছে, এখন দিতেছে সোমবার।
তেজপাতা দিয়ে দিলাম।
তেজপাতা দিয়ে দিল, এবারে কি দিব, একটু জিরা দিয়ে দেবো। এই দেখেন জিরা দিয়ে দিল। খুবই সিম্পল রান্না হবে আজকে। জিরা আর এদিকে দেবো একটা শুকলা লঙ্কা ফোড়ন। ওই দেখেন তেজপাতা জিরা শুকলা লঙ্কার ফোড়ন দিয়ে দিল মাছ ভাজা তেলের মধ্যে।
আলুটা একটু ভাজা ভাজা করে নেবো, ভাজা ভাজা করে নিয়ে মশলা দিয়ে দিব। আদা বাটা, লঙ্কা বাটা একসাথে বাটা হয়েছে, জিরা দিয়ে হলুদ দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে তারপরে কষাবো। হ্যাঁ, আলু কষানো হয়ে গেছে, এখন এখন এটা দিয়ে দিব।
এই দেখেন একটু লবণ দিয়ে দিল। আর এখন একটু পটা মাটা কলিজা একটু টেস্ট করি। এই দেখো এই যেখানে পটা কলিজা মলিজা আছে, এই যে একটু তেল পটা, এটা মাইটা আছে, তো মাইটাটা একটু টেস্ট করি এই যে, তারপরে তোমাকে জানাই। হম করকরা হয়ে গেছে গা ভাজা। হম টেস্ট আছে একটু।
মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো।
এই দেখেন বাহ, মাইটা খাইতে কিন্তু সেই লাগে, মাছেরই কি আর মাংসেরই কি, তাই না? মাংসের মতোই টেস্ট রিটা মাছের মাইটা। হম মরমর করতেছে সাইড দেয়া, আর ভিতরে এটা একটু সফট সফট নরম নরম আছে।
তরকারিতে জাল হয়ে গেছে, আর মাছটা দিয়ে দেবো।
হুম
জল শুকিয়ে যাচ্ছে, এখন জিরাটা দিয়ে দিই। জিরাটা দিয়ে দিলাম। মানে এলো গরম মশলাটা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলাম, রান্না কমপ্লিট।
তো বন্ধুরা দেখো তরকারি রান্না কমপ্লিট, হুম, ঝোল শুকিয়ে গেছে গা, আর মাছও তো সেই কালার হয়েছে, সেই তরকারির কালার।
রান্না কমপ্লিট হয়ে গেছে, ঝোল শুকিয়ে গেছে। মানে এইটুকু এইটুকু তো থাকবো।
হুম, এখন গরম মশলা পড়ে গেল তরকারিতে, এখন নামিয়ে ফেলবো আর কি।
রান্না কমপ্লিট হয়ে গেছে।
বাহ, যুদ্ধ করে জিতলাম মাছের সাথে,
মাছের সাথে যুদ্ধ করে জায়গায় জায়গায় তেল ছিটে গেছে গা।
জিতে গেছে, মাছের সাথে যুদ্ধ করে জিতে গেছে। টক টক করতেছে মাছ। আহা। এই দেখেন বন্ধুরা, খাসির মাংসের মতো তার তরকারির উপরে কিন্তু রোগান ভাসতেছে। এই দেখেন রোগান হয়ে গেছে মাছটা, সেই তেল, আর মাছটা খাইতে সেই স্বাদ, খাসির মাংসের মতো তরকারি হয়েছে পুরো। তো চলো বন্ধুরা এবার খায়া দেখি কিরকম কি টেস্ট হয়েছে তোমরা জানাই। আর মাছটা তরকারি তো দেখতে খুব সুন্দর হয়েছে, মাছটাও খুব ভালো, গঙ্গা নদীর টাটকা মাছ। তো খাইতে কিরকম টেস্ট হয় সেটাও তোমাকে জানাইতেছি।
তো।
যাও, এই দেখো মাছের মাথাটা, তরকারির কালারটা দেখো একদম টকটক করছে, আর উপরে রোগান ভাসতেছে একদম তরকারির উপরে। এই দেখো হাতে রোগান এসে পড়ছে। ভালো একটু মাইখে নেই চটকিয়া। তো এইভাবে মাইখে প্রথম বাইট, হম, তাজা মাছের ফ্রেশ তরকারি, একদম টাটকা রান্না, টাটকা খাওয়া দাওয়া। এই দেখেন মাছটা দেখেন একদম ধরলে মোমের মতো ভেঙে যাচ্ছে, একদম তেলতেলে মাছ। খায় দেখি, হম, সেই টেস্ট, সেই মজা। টাটকা মাছের স্বাদই আলাদা। এরকম টান এরকম টান রে। হম, ও মাই, এত স্বাদ ভাবাই যায় না। বেশিরভাগ টাইমে রুই কাতলা পুকুরের মাছ খাইতে খাইতে মুখ একদম অখাদ্য হয়ে গেছে গা, মুখ পুরো পচে গেছে গা। এরকম তাজা মাছ মাঝে মাঝে খাইলে গঙ্গার মাছ মুখে স্বাদ ফিরে আসে। এত সুন্দর হয়েছে রান্নাটা, মাছটা এত ভালো যে বারবার করে খাওয়া লাগতেছে। দেখেন মাছের তেল কিরকম জেলি জেলি জেলির মতো তেল, জেলি জেলি টাইপের। আর মাছটা কত স্বাদের হইতে পারে, জেলি জেলি তেল। এইভাবে তেল দিয়ে মাখিয়া যত খাই ততই ভালো লাগে। এই পুরো মাছটা খাইতে গেলে এরকম করে হা করে কেমন দিন নেবো। আর দেখেন মাছেও হা করছে, আমারও হা করে নেবো মাছের সাথে সাথে।
মাছের তরকারিতে ভাত খাওয়ায়, আর ডাল দিল হইলে ভাত থাকে।
হুম,
ঝোলটা একটু স্বাদ লাগে।
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। তাজা মাছ স্বাদই আলাদা, তাই না?
হুম, মোমের মতো হয়েছে, নরম,
হুম,
মোমের মতো নরম।
তুলা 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 একদম রিটা মাছ একদম তুলা তুলা লাগে, একদম মাছ খুলে খুলে গেতেছে, খুবই টাটকা মাছ। এই দেখেন একদম কিন্তু মোমের মতো পিস, ধরলে একদম গইলাইতেছে। এই দেখুন মাছে কিন্তু কোনো কাটা নাই, একদম ফ্রেশ মাছ। এই দেখেন মাছে কোনো রকম কাটা নাই। সেই স্বাদ, সেই স্বাদ বন্ধুরা, এত স্বাদ কা গঙ্গার মাছ, এত স্বাদ কা। গদগদা খালি মাছ, গদগদা। হম, মুখ ভরে গেছে খাইতে খাইতে। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা।